চালানো হচ্ছে ওগুলার একটা সুষ্ঠু বিচার।
হচ্ছে মানে আমাদের কোনো নিরাপত্তা নাই, এখানেও নাই ওইখানেও না। যে যে সাম্প্রদায়িক
নিরাপত্তার চশমা দিয়ে পাহাড়কে দেখা হয়। এই
ওইটার ব্যাপারে আমার এখন আপাতত কোনো আইডিয়া নাই। আমাদের দাবি একটাই, সেনা শাসন সরিয়ে ফেলা। সেনাবাহিনী সরানোর কথা আমরা কখনোই বলি নাই। তো ওইটাই হচ্ছে আমাদের এখনকার দাবি, যে এখন যে আমাদের উপর যে হামলা চালানো হচ্ছে ওগুলার একটা সুষ্ঠু বিচার, অতটুকুই আমাদের চাওয়া আপাতত। আমাদের অনেক ভাই বোন মারা যাচ্ছেন, আমাদের প্যারেন্টসরাও এখন ওই জায়গায় সেফ নাই, আমাদের বাড়িঘর পুড়িয়ে ফেলা হইতেছে, যেটার কারণে ওইটার জন্যই আজকে হচ্ছে এই ইয়াটা আর কি। আজকে যে ওইটার স্পেসিফিক আপনারা ফেসবুকেই দেখে নেন, ওইটা আপনারাই ভালো বলতে পারবেন যে কারা পুড়িয়ে ফেলতেছে। এই যে সেটেলার যারা, বা এটা বলতে গেলে একটা কি বলবো মিসকমিউনিকেশন হয়েছে আর কি, যেটার কারণে হচ্ছে এই যে দুই জাতির মধ্যে যে ঝামেলা শুরু হয়ে গেছে ওটা শুরু হয়েছে আর কি। না, আমি ঢাকা ইউনিভার্সিটির না, আমি অ্যাডমিশন দিতেছি, আমি হচ্ছে 2023 বর্ষের উইনাইপ্রো মার্মা।
আমরা হচ্ছে মানে কি বলবো, আমরা যা যা ফিল করতেছি আমরা হচ্ছে মানে আমাদের কোনো নিরাপত্তা নাই, এখানেও নাই ওইখানেও না। যে যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে ওইটা করছে হচ্ছে ওই যে সেটেলার আছে ওইখানে, ওইখানকার লোকাল সেটেলাররা, ওরা হচ্ছে এগুলা সৃষ্টি করছে, মানে উগ্র মানসিকতা যে তৈরি করছে, এখানে এখানে মানুষদের প্রভাব করতেছে, প্রভাবিত করতেছে, আর ওইখানে মানুষদের প্রভাবিত করতেছে। ওরা প্রতিনিয়ত পাহাড়িদের উপর আক্রমণ করতেছে। আপনারা আপনারা মানে আপনাদের মিডিয়ায় তো এগুলো প্রকাশ হয় না যে আন্দোলন করতে গিয়ে মানে কি বলবো, যারা যারা মানুষরা যে মৃত মানে মারা গেছে, ভিতরে গুলিতে যে মারা গেছে, সেনাবাহিনী যে গুলি করে মারছে, ওইটার আন্দোলন করতে গিয়ে রাঙ্গামাটিতে একটা ছেলেকে, একটা ভাইয়াকে ওরা এমনভাবে মারছে একেবারে, সরি। আমরা সেনা শাসনের পদত্যাগ চাই না, আমরা হচ্ছে সেনা শাসনের বিরুদ্ধে বলছি যে আমাদেরকে যে সামরিক শাসন এখানে যে চলতেছে, আমাদের মানে কি বলবো স্বাধীনতা, এক প্রকার স্বাধীনতা নাই, তারপর অধিকার নাই কিছু বলার। যেমন এই যে জমিগুলাতে যে সেটেলাররা তো আগে এসে আমাদের জমিতে ঘুরে এসে বসেছে, তারপরে হচ্ছে অনেকে জমি হারা হয়ে গেছে। রিসেন্ট যে ঘটনা হয়েছে দীঘিনালায়, অনেকে বাড়ি পুড়ে দিছে। এরা বাড়ি না থাকলে থাকবে কোথায়? অবশ্যই তো পালাতে হবে, তো পালিয়ে আছে কোথায় ওরা? পালিয়ে আছে কোথায়? কিভাবে নিরাপদ, কি নিরাপদ জীবন কি ওরা পাচ্ছে? নিরাপদে কি আসছে ওরা? কেউই না নিরাপদে।
সেখানে ইতিমধ্যেই আমরা জানি চারজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশে যৌথ বাহিনীর একটি অভিযান চলছে এবং তাদের অভিযানের মধ্যে যেখানে পাহাড়ে এত ঘন সেনা শাসন, সেখানে কি করে এত বড় ঘটনা ঘটে, সেটি আপনাদের কাছে, জাতির কাছে এই সেনাবাহিনীকে জবাবদিহি করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশের আদিবাসী ইস্যুটি একটি রাজনৈতিক সমস্যা এবং এই রাজনৈতিক সমস্যাকে রাজনৈতিকভাবেই সমাধান করতে হবে। যে ধরনের সামরিক কায়দায়, যে ধরনের নিরাপত্তার চশমা দিয়ে পাহাড়কে দেখা হয়, এই কুচক্র, এই ধরনের ষড়যন্ত্র আর এই বাংলাদেশে চলতে দেওয়া যায় না। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই এই বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তাহলে তিন পার্বত্য জেলায় কিভাবে সেনা শাসন এখনো চলছে, এটি একটি বড় প্রশ্ন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন রাষ্ট্র স্বাধীন হবার পর থেকে সেখানে সেনা শাসন অব্যাহত। সেনাদের নিপীড়ন নির্যাতনের ইতিহাস জাতীয় আন্তর্জাতিকভাবে সেটি নানাভাবে প্রকাশিত হয়েছে। বন্ধুগণ, আজকে সময় এসেছে এই সেনাবাহিনীকে তাদের নিজেদের অবস্থান জাতির কাছে পরিষ্কার করবার জন্যে। বন্ধুগণ, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, এই বাংলাদেশ কি শুধুমাত্র বাঙালিদের রাষ্ট্র? নিশ্চয়ই না বন্ধুগণ। এখানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদেরকে মনে করি কেউই এরকম মনে করেন না। কিন্তু বাংলাদেশ স্বাধীন হবার পর থেকেই আদিবাসীদের উপর এক ধরনের ষড়যন্ত্র চলছে। পাহাড়কে সবসময় আগুন দিয়ে জ্বালিয়ে রাখার একটি ষড়যন্ত্র সর্বদা চলমান। বন্ধুগণ, আপনারা জানেন আমরা নাকি বিচ্ছিন্নতাবাদী। আমি প্রশ্ন করতে চাই, বিচ্ছিন্নবাদী কারা? বিচ্ছিন্নতাবাদী কারা? যারা কিনা এই সংবিধানে অন্তর্ভুক্ত হতে চায় তারা, নাকি এই রাষ্ট্র ব্যবস্থা যারা এই আদিবাসী মানুষকে বিচ্ছিন্ন করতে সংবিধানে জায়গা দিতে চায় না তারা? আমার প্রশ্ন আপনাদের কাছে, এই রাষ্ট্রের কাছে, আমরা যারা আদিবাসী মানুষ, আমরা আমাদের সাংবিধানিক অধিকার চেয়েছি, সংবিধানে আমাদেরকে অন্তর্ভুক্ত করার জন্য দাবি জানিয়ে আসছি। কিন্তু আপনারা জানেন একটি ষড়যন্ত্র মহল এই সংবিধানে আমাদেরকে জায়গা করছে না। এটি কিসের লক্ষণ? পাহাড়কে জ্বালিয়ে রাখার এটি অন্যতম একটি কারণ। বন্ধুগণ, আমি পরিষ্কারভাবে বলতে চাই, এই বাংলাদেশ গত জুলাইয়ের গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশ, এই সেনাবাহিনী তাদের আইনের ঊর্ধ্বে নয়। প্রিয় বন্ধুগণ, তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, জাতির কাছে তাদের অবস্থান জানিয়ে দিতে হবে। আদিবাসী মানুষ, আপনারা জানেন আমাদের দাবিগুলো কি। আমরা গত 1971 সালের পর থেকেই আমাদের দাবিগুলো আমরা জাতির কাছে, আপনাদের কাছে পরিষ্কার করেছি। কিন্তু আজকে সময় এসেছে তাদের কোন চিন্তা থেকে, কিসের জন্য তারা সেখানে সেনা শাসন জারি রেখেছে, সেটি জাতির কাছে পরিষ্কার করতে হবে। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের স্থান চাই, আমরা বিচ্ছিন্নতাবাদী নই। সেখানে পাহাড়িদের সাথে দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার জন্যে আপনারা জানেন, সমতল থেকে বহু মানুষকে সেখানে সেটেলার হিসেবে স্থান দেওয়া হয়েছে। তাদেরকে ষড়যন্ত্রের অংশ হিসেবে পাহাড়িদের সাথে লেলিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুগণ, এই ষড়যন্ত্র এখনই বন্ধ করতে হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু বলতে চাই, বাংলাদেশের সংবিধানে যারা অন্তর্ভুক্ত হতে চায় তারা বিচ্ছিন্নতাবাদী, নাকি বাংলাদেশকে, এই বাংলাদেশের সংবিধানে যারা আদিবাসীদেরকে অন্তর্ভুক্ত করতে চায় না তারাই বিচ্ছিন্নতাবাদী? সেই প্রশ্ন রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।
আদিবাসী অধ্যুষিত অঞ্চলগুলি পার্বত্য চট্টগ্রামে সেনা ছাউনি এবং নিরাপত্তা বেষ্টনী দিয়ে রাখা হয়েছে। অপারেশন উত্তরণের নামে সেখানে সেনা শাসন জারি রেখেছে। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, নাকের ডগায় গত কয়েকদিন ধরে আদিবাসীদের উপর যে পরিমাণে অগ্নিসংযোগ, হত্যাকাণ্ড ঘটিয়েছে।